করলে ব্যাপার কি, মধুরিমা একজন অভিনেত্রী, তিনি অভিনয় করছেন।
সিনেমা বা কোনো ওয়েব সিরিজের খুব বড় মুখ না থাকলে অতটা আকর্ষণ থাকে না।
তার থেকে কি কমপ্লিমেন্টটা পেলে পাশে বসে?
না না, এখনো কি শেষ হোক, নাহলে আর কি, এটা তো একটা গোটা জিনিসটা দেখার পরে একটা বুঝ
আর
লাগছে, I am really hooked. আমি বাকিগুলো এক্ষুনি দেখে ফেলতে চাই, সেই কারণে চা চা বিরতির পরেই আবার ঢুকে সেগুলো দেখব। লাগছে, I am really hooked. আমি বাকিগুলো এক্ষুনি দেখে ফেলতে চাই, সেই কারণে চা চা বিরতির পরেই আবার ঢুকে সেগুলো দেখব। এখনো পর্যন্ত আমার কাছে খুব এঙ্গেজিং, খুব মানে অনেকগুলো এমন মোমেন্টস যেটা আমাকে খুব ধরে রাখতে পারছে, মানে ধরে রেখেছে।
তুমি মানে তোমার ওয়াইফের অভিনয় আগেও দেখেছো, বাট এখানে আলাদাভাবে কি আর পেলে?
মানে ওয়াইফ আলাদা করে অভিনয় করলে ব্যাপার কি, মধুরিমা একজন অভিনেত্রী, তিনি অভিনয় করছেন।
একদমই।
তো আমি যেটা বললাম যে মধুরিমার অভিনয়ের সঙ্গে আমি সহ অভিনেতা এবং পরিচালক হিসেবে বহু পূর্ব পরিচিত, কারণ আমরা দশ বারো বছরের বেশি থিয়েটার করি একসঙ্গে। আমার কাছে নতুন নয় মধুরিমার অ্যাক্টিং স্কিল বা তার এ অভিনয়ের কাজ, কিন্তু আরও অনেক নতুন অভিনেতা অভিনেত্রীদের দেখছি, বয়স্ক কিছু মানুষজনদের তাদের অভিনয় দেখছি, খুবই এনজয় করছি আর কি। আর মৃন্ময়দা আমার পরিচিত এবং সৃজয়ী আমার বন্ধুস্থানীয়, যারা চিত্রনাট্য যিনি লিখেছেন মৃন্ময়দার সঙ্গে, তো সেইটাও খুব এনজয় করছি। আমার ধারণা গোটাটা দেখা হয়ে গেলে আমি ঠিকঠাক করে জানাতে পারবো যে কেমন লাগলো পুরোটা।
লাগছে। আমি একটু কনফিউজ আসলে, নিজেকে দেখলে কি আম, মানে নিজেকে জাজ করা সব থেকে সহজ, তো আমি কি করেছি না করেছি, তো সেইটা আম, হতে হতে যায় প্রসেসটা, সেই রকমই আর কি। মানে খুব চেষ্টা করছে একটা বাইরের লোক হিসেবে দেখার, হয়ে উঠছে না।
তো অনির্বাণ দার থেকে কি কমপ্লিমেন্টটা পেলে পাশে বসে?
না না, এখনো কি শেষ হোক, নাহলে আর কি, এটা তো একটা গোটা জিনিসটা দেখার পরে একটা বুঝবো।
আর অভিনয় করতে করতে কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে?
অভিনয় করতে করতে, এটা আমি আগেও বললাম, অভিনয় করতে করতে মুখোমুখি হয়েছি বলতে, যেহেতু আমি থিয়েটারে অভিনয় করেছি আর এখন এটা সিনেমা, একটা মাপের তফাৎ হয়, সেই মাপটা বুঝতে আমার আহ, বেশ বেগ পেতে হয়েছে কিছু কিছু সিনে।
হুম।
মানে আমার মনে হয়েছে আমি তো ঠিকই করছি, আহ, আমি তো এরকমই করি, কিন্তু সেটাকে একটু কমানো, কোথাও একটু বাড়ানো, বা ডাবিংয়ের সময় কিছু শুনে মনে হচ্ছে আমি তো ঠিকই বললাম, কিন্তু আমি যখন ওটা আবার শুনছি মনে হচ্ছে যে না, এটা আরেকটু এক্সপ্রেসিভ গলা দিয়ে হতে পারে বাচিকে। তো সেটা মৃন্ময়দা যেহেতু রিহার্সাল করিয়েছে আগে, বা ওটা ওই মানে এইটা হয়েছে, এরপরে তারপরে তো আপনারা দেখে যেটা আপনাদের
মানে কেমন লাগলো আর কি?
কতটা দেখলে?
আমি দুটো এপিসোড দেখার সৌভাগ্য হয়েছে, আমার একটা কাজ থাকার জন্য বেরোতে হচ্ছে, কিন্তু খুব ইন্ট্রিগিং। আর সব থেকে বড় কথা, ইন্ডিপেন্ডেন্ট ওয়েতে মৃন্ময়দা যেভাবে পুরোটাকে বেঁধেছে, ছবির নাম শুনেই, সিরিজের নাম শুনেই আমার ধারণা অনুমান করা যাচ্ছে যে কন্টেন্টটা বেশ ভিন্ন ধর্মের, ভিন্ন ধর্মী, এবং মানে যেভাবে বসিয়ে রাখতে পারছে, ন্যারেটিভ যেভাবে ক্রাফট করা রয়েছে, বেশ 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 ভালো লেগেছে। আমি বাকি এপিসোড অবশ্যই Kaahon এর প্ল্যাটফর্ম থেকে দেখার চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব।
সিনেমা বা কোনো ওয়েব সিরিজের খুব বড় মুখ না থাকলে অতটা আকর্ষণ থাকে না, কিন্তু এখানে সেইভাবে বলতে গেলে সবাই অলমোস্ট এখানে অনেকেই ডেবিউ করছে বা হয়তো খুব কম দেখেছি তাদেরকে আমরা, কিন্তু এত ভালো অভিনয় এবং গল্পের ধরন, একটা ইউনিকনেস আছে যেটা দেখে খুব ভালো লাগছে আমার, মানে very interesting, very interesting.
Award নিয়ে
আমি দুটো এপিসোড দেখলাম, আমার খুব ভালো লেগেছে, স্পেশালি কন্টেন্ট এবং যেভাবে এটাকে পরিবেশনা করা হয়েছে। তো আমি ডিরেক্টর মৃন্ময়কে এবং পুরো টিমকে ধন্যবাদ জানাবো। বাকি চারটে দেখার পর আরও ভালো করে বলতে পারবো, বাট আমার মনে হয় এইরকম প্রচেষ্টাকে সবসময় সাপোর্ট করা দরকার, সেই জন্য আমি আজকে এখানে এসেছি।
সেন্টিমেন্টাল ছবি দেখি আর কি, বাংলা ছবি সাধারণত খুব ইমোশনাল, খুব সেন্টিমেন্টাল, তার বাইরে এটা ইন্টেলিজেন্ট, অথচ এটা এটা স্পেশালিটি হলো সহজ সরল, কিন্তু খুব একটা সহজ নয়, দেখে মনে হচ্ছে খুব সহজ আর কি। এটা একটা ভালো গুণ এই গল্পটার। মৃন্ময়ের সাথে আমাদের ছোটোবেলা থেকে পরিচয়, আমরা একসাথে থিয়েটার করে বড় হয়েছি। এই থিয়েট্রিক্যাল এলিমেন্টটা এর ভেতরে রয়েছে, যেটা প্লাস পয়েন্ট আর কি। সাধারণত সিনেমা বললেই অনেকটা লেন্স, লাইট এগুলো তো থাকেই আর কি, সেগুলো কি অ্যাক্টার ইউজ করে, কিন্তু এখানে থিয়েট্রিক্যাল জিনিসগুলো আমরা অনেক সময় মিস করে যাই আর কি।
জনার অন্যরকম, খুব নতুন মুখ অনেকগুলো, সে নতুন মুখটা হওয়ার জন্য খুব রিয়েল বাস্তব লাগছে, গল্প বলে মনে হচ্ছে না। বানানোর মধ্যেও সেই মুন্সিয়ানাটা রয়েছে। মাত্র দুটো এপিসোড দেখলাম, আর অন্যান্য এপিসোডগুলো দেখেই ফাইনালি বলতে পারবো যে কেমন লাগলো।
আমাদের এক্সপিরিয়েন্স খুব ভালো। আমরা অনেক মজা করে অনেক সময় নিয়ে কাজটা করেছি। শ্যুটটা যে কদিন হয়েছে তার থেকে আমরা ওয়ার্কশপ করে একসাথে, আমাদের হয় না আন্তরিক বনিবনাটা খুব দরকার, তো পুরো কাজটার জন্য একটা রিদিম দরকার হয়। তো সেই জায়গা থেকে আমরা আগে তৈরি হয়েছি অনেকটা সময় ধরে। আমাদের মৃন্ময়দা ডিরেক্টর বাবু, উনি আমাদের তৈরি করেছে, করে নিয়ে কাজটা করেছি আমরা। আমরা মানে আনন্দিত খুব।
দিয়েছেন। তো আপনাদের নানা রকমভাবে নানা রকম গল্প তৈরি করে, বা কেউ কেউ আমাদের মধ্যে কেউ কেউ নানা রকমের মিউজিক তৈরি করে, কেউ কেউ নানা রকমের নাটক তৈরি করে, নানাভাবে এই সমাজের মধ্যে এক ধরনের যে ইকোসিস্টেমটাকে বজায় রাখা, এটাই তো আমাদের কাজ, কারণ সমাজ আমাদের দায়িত্ব দিয়েছে। তো সেখান থেকে আমার মনে হলো যে একটা জিনিস আমার খুব পরিষ্কার সবসময় মনে হয়, এটা হচ্ছে যে আমি যাই করি না কেন সবসময় একটা সময়টাকে ধরবার চেষ্টা করি।
প্রফেশন is covered, পাড়ার ছেলেরা রয়েছে, এখন লোকে ফিজিক্যালি অ্যাওয়্যার হচ্ছে, সেই এটা আছে through the exercise, everything is covered. তার মধ্যে একটা গল্প আছে, তার মধ্যে একটা খবরের সিনটা আমার খুব ভালো লেগেছে, যে খবরটা দিতে দিতে, একটা খুনের গল্প দিতে দিতে মানে ফেড আউট করে যখন ফেজ আউট করে যাচ্ছে, তখন ওই অভিষেক বচ্চন আর ঐশ্বরিয়া বচ্চনের গল্পটা বলতে বলতে এ করছে, এই ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো লেগেছে। আর পুলিশ যে পুলিশি মেজাজে থাকে, it's very true, এবং সেটাও দেখিয়েছে। তার বাড়িতে চুরি হয়েছে, যেটা তার ঐতিহ্য বলে মনে করে, তার যে হাহাকার সেটা হাজবেন্ড, সেরকম মেয়েটি যে who is empowered woman, sculptor by profession, যে তার যে দুঃখ, মানে তার যে বেদনা, যে ভেতরে যে বাবার ছেলে হয়নি বলে, which is very, আমি এক্ষুনি বলছিলাম।